ব্রিটিশ পার্লামেন্টে আলোচনা করতে যাচ্ছে জাপানের পত্রিকায় ভয়ঙ্কর চিত্র ফুটে উঠেছে বাংলাদেশকে এখন একটা নরকে একটা অন্ধকার জগতের আদিম অসভ্যতার জগতে ফিরিয়ে নেওয়া হচ্ছে ইউনুস জামানায় লক্ষ্য সম্ভবত সাম্প্রদায়িক উগ্র রাষ্ট্রে পরিণত করা যেখানে কেউই নিরাপদ থাকবেন না বাংলাদেশে স্বাভাবিক মৃত্যুর তো গ্যারান্টি নেই মব ভায়োলেন্স যেটা মানে উশৃঙ্খলদের সন্ত্রাস সেই সন্ত্রাসের কাছে এখন কারো আর স্বাভাবিক জীবনের নিরাপত্তা নেই এখন কবরেও কেউ নিরাপদ না ইউনুস জামানায় যখন রাজবাড়ির ঘটনায় এই জাতীয় একটা বিস্ফোরণ হতে পারে পত্রপত্রিকায় সংবাদ আসলো কোনো প্রোটেকশনের জন্য প্রিভেন্ট করার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল এ পর্যন্ত প্রাপ্ত তথ্যে দেখা যায় না কোনো ব্যবস্থা নেওয়া হয়নি আন্তর্জাতিক একাধিক গণমাধ্যম বাংলাদেশ নিয়ে পর্যালোচনায় বলছে বাংলাদেশে যাদের মৃত্যু হয়ে গেছে সেই মৃত বডিটাও কি কবরে নিরাপদ না টাপানের একটি পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ সংবাদ ছেপেছে সেখানে বলা হয়েছে বাংলাদেশকে এশিয়ার টাইম বোম তারা শঙ্কা করছেন যে কোনো সময় এই টাইম বোম বিস্ফোরিত হতে পারে সেই সংবাদের ভিতরে বাংলাদেশের সামগ্রিক অবস্থা তুলে ধরা হয়েছে কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি কিভাবে ইউনুস মৌলবাদী এবং সেনাদের সমন্বয় করে নিজে চলছেন কিভাবে নিজের সুযোগ সুবিধা নিচ্ছেন রাজনৈতিক প্রতিপক্ষ বিশেষ করে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত রাজনৈতিক নেতা সাংবাদিক সাহিত্যিক আইনজীবী বুদ্ধিজীবী বিচারক তাদেরকে কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে কি অবস্থাটা হচ্ছে সামগ্রিক বিষয়টা তারা তুলে ধরেছেন এই রিপোর্টে আরো উল্লেখ করা হয়েছে যে পৃথিবীতে যে সকল দেশগুলি ইউনিসকে ঘিরে অনেক সময় আসার কথা ভেবেছিল তাদের এখন সেই ভ্রম ভেঙে গেছে তারা বুঝতে পেরেছেন ইউনুস নামক এই ব্যক্তি কি এমনকি তার নোবেল প্রাপ্তির বিষয়টা নিয়েও আলোচনা এসেছে এবং সেখানে বলা হয়েছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের কন্ট্রিবিউশনের কারণে তার সহায়তার কারণে যোগ্যতা না থাকা সত্ত্বেও ইউনুসকে গ্রামীণ ব্যাংকের সঙ্গে যৌথভাবে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে এই সামগ্রিক বিষয়টা সেখানে ফুটে উঠেছে বাংলাদেশে কি অবস্থা হয়েছে আপনাদের মনে আছে শেখ হাসিনার সরকারকে সরিয়ে দেওয়ার পরে বাংলাদেশের একজন প্রখ্যাত বীর মুক্তিযোদ্ধা জাসদ নেতা সাবেক এমপি ময়নুদ্দিন খান বাদলের কবরে আগুন দেয়া হয়েছিল মাইনুদ্দিন খান বাদল একজন মুসলমান তার কবরে আগুন দেয়া হয়েছিল প্রতিশোধ প্রতিহিংসার পরিমাণটা কত ভয়ঙ্কর কত ভয়াবহ তা দৃশ্যমান হয়েছিল এর পরবর্তীতে জাতীয় দৈনিকে ইলেকট্রনিক মিডিয়া আসা শুরু করল যে কবর থেকে কঙ্কাল হারিয়ে যাচ্ছে অর্থাৎ কবরের ভিতরে লাশ লাশের পচে গলে যাওয়া হাড় সেগুলো এখন আর নিরাপদ না ইউনুস জামানায় কেউ কেউ বলেন এগুলো নিয়ে দেখানো হবে যে এই সব লোকদেরকে শেখ হাসিনা আমলে মেরে ফেলা হয়েছিল কেউ কেউ বলছেন যে না এখন কবরেও কেউ নিরাপদ না সেখান থেকে লুটপাট করা চলছে। বিক্রি অর্থাৎ না তার সঙ্গে নতুন করে সংযুক্ত হল রাজবাড়িতে নুরা পাগলা নামক একজন অনেক ভক্ত নিয়ে চলা মাজার কেন্দ্রিক চিন্তা চেতনার মানুষের কবর থেকে তার লাশ তুলে আনা এখানে যে একটা সহিংসতা হতে পারে এটা বেশ কয়েকদিন যাবত সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমেও সংবাদ আসছিল হয়তো ইউনুস বাহিনী এটাকে গুরুত্ব দেননি বা যা হবার তাই হোক মগের মুল্লুক বলা হতো আগে এখন যেটা মবের মুল্লুক মবের মূল্যকে যা হবার হয়ে যাক তার ডেড বডিটা তুলে বেশ কিছু দূর দূরে নিয়ে সেখানে প্রথমে সেগুলোকে আগুন দেয় আগুন দেওয়ার পর আগুন জ্বলতেছে তারপর পিটাচ্ছে যারা পিটাচ্ছে তারা নিজেদেরকে পরিচয় দিচ্ছেন তৌহিদি জনতা বলে তৌহিদি জনতা কি এ সম্পর্কে আমার কোন ধারণা যদি তারা মুসলমান হয়ে থাকেন আমি একজন মুসলমান হিসাবে আমি অনেক আলেম ওলামাদের সঙ্গে কথা বলেছি ইতিমধ্যে তারা বলছেন কে পাপ করেছে কে পুণ্য করেছে এটা বিচারের মাদলিক একমাত্র আল্লাহ রব্বুল আলমিন তিনি সঠিক বিচার করবেন কবরের থেকে কারোর দেহ তুলে এনে আগুন দেওয়া বিভৎসতা সৃষ্টি করা এবং আগুন জ্বলতে থাকা অবস্থায় বেদমভাবে সেখানে লাঠি পেটা করা উল্লসিত হওয়া নারায়তির স্লোগান দেওয়া আল্লাহ আকবার স্লোগান দিয়ে কবরের থেকে লাশ তুলে পোড়ানো এই পোড়ানোটা কতটা ধর্ম সমর্থন করে অভিযোগ উঠেছে এর সঙ্গে স্থানীয় বিএনপি এবং জামাতের নেতৃবৃন্দ জড়িত তাদের কর্মীরা সরাসরি অংশগ্রহণ করেছে এই ঘটনায় কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে এটা একটা ধর্মদ্রোহী ঘটনা এটা ধর্ম অবমাননার ঘটনা কেউ যদি বাংলাদেশের নাস্তিক হয় তাকে জোর করে আস্তিকে পরিণত করা যাবে না বাংলাদেশে যদি কি ইসলাম ধর্মাবলম্বী না হয় সে যদি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বা অন্য কোনো ধর্মাবলম্বী হয় তাকেও ফোর্স করে বলা যাবে না যে তোমাকে ইসলামের কলাকানুন অনুসরণ করতে হবে অথবা মৃত্যুর পরে তার দেহের সৎকার এই ইসলামী নিয়মে করতে হবে ধর্মীয় বিশ্বাস যার যার ব্যক্তিগত এই ব্যক্তিগত বিশ্বাসকে জবরদস্তি করা যাবে না রাসুল্লাহ সাল্লাহ আলাইস্লাম তার বিদায় হজে পরিষ্কার ভয়ে বলেছিলেন ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করো না যার যার ধর্ম তাকে পালন করতে দাও এর যদিও নানা রকম ব্যাখ্যা আছে রাসুল্লাহ কি জোর করে তার চাচাকে ইসলামে ধর্মে ধর্মান্তরিত করেছিলেন তার চাচার ডেড বডি কিভাবে সমাহিত হবে সেটা জোর করে নির্ধারণ করেছিলেন রাসুল্লাহ সাহাবারা কি করেছিলেন নিশ্চয়ই না ইসলামের ইতিহাস তা বলে না আমাদের ইসলামের ভিতরে বিভিন্ন সম্প্রদায় আছে কেউ শিয়া কেউ সন্নি কেউ বিভিন্ন মাঝভাতকে অনুসরণ করে কারণ নামাজ পড়ার এক ধরন আর একজন ধরন কেউ মনাজাত করে কেউ মনাজাত করে না এমন কি বড় বড় দেশ ইরানের অধিকাংশ মানুষরা এক প্রকৃতির জীবন যাপন করেন ইরাক একই অবস্থা অনেক দেশ একই অবস্থা আমাদের দেশেও যারা আহলে হাদিস আল সুন্নাত বা আল জামাত বিভিন্ন ভাবে অনুসরণ করেন যারা পুরনো ঢাকার থেকে হাসান হুসানের শহীদ দিবসকে ভিন্ন রকমভাবে পালন করে যারা বড় বড় মাজার কেন্দ্রিক বিষয়কে গুরুত্ব দেয় শাহজালাল রহমতুল্লাহের মাজা শাহপরানের মাজার বাইজিদ মাজার বিভিন্ন ভাবে পরিচিত জায়গা সেখানে তো রাজনৈতিক নেতৃবৃন্দও যান তারা তো সেই মাজার জায়াত করে তাদের কর্মসূচি শুরু করেন সেটাকে গুড়িয়ে দেওয়া হয়েছে নিশ্চয়ই না মাজার কেন্দ্রিক ধর্ম চর্চা কেউ পছন্দ করেন কেউ করেন না এটা যার যার ব্যক্তিগত পছন্দ আমি পছন্দ না করলে আমি সেটা অংশ নেব না আমি কি জোর করে সেটাকে গুড়িয়ে দিতে পারবো কদিন পূর্বে দিনাজপুরে একটি মাজারে আগুন দেওয়ার ঘটনার থেকে মসজিদে আগুন লাগলো দেখলাম অতি থেকে এমন ঘটনা ঘটেছে ঘটেনি এসব হচ্ছে ইউনস জামানায় অর্থাৎ মাজারের ভিতরে নিশ্চয়ই কারো কবর ছিল দিনাজপুরের ঘটনাটাই আরো কয়েকটি জায়গায় মাজার কেন্দ্রিক এইরকম সহিংসতা হয়েছে একটা রিপোর্ট এসেছে পঞ্চাশটির ঊর্ধ্বে মাজারে ভাঙচুর করা হয়েছে আগুন দেওয়া হয়েছে সেই মাজারের যারা ভক্ত তারা নিশ্চয়ই যাকে পছন্দ করতেন সেখান হয়তো তার কবর ছিল তো সেই কবরকেও পুড়িয়ে দেওয়া হয়েছে রাজবাড়ী ঘটনাটাই নতুন না তাহলে কি কদিন পরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বা অন্যান্য তাদের যে সৎকার করা হয় কেউ কেউ তো কবরে সমাহিত করে হিন্দুদের ভিতরে এক শ্রেণী আছে তাদের মৃত্যুর পর কবরে সমাহিত করে তাহলে কি সেটাকে তুলে পুড়িয়ে দেবেন খ্রিস্টানদের যে পদ্ধতি কবর দেওয়া হয় সেটাকে বৌদ্ধদের যেভাবে সমাহিত করা হয় সেটাও কি হামলা করা হবে বাংলাদেশের জঙ্গিদের উত্থান হচ্ছে এই অনুসামলে প্রায় সাড়ে তিনশো আন্তর্জাতিকভাবে স্বীকৃত ভয়ঙ্কর জঙ্গিদের জেলখানা থেকে জামিনের নামে বের হয়ে যেতে দেওয়া হয়েছে কারাগার ভেঙে যে সকল ভয়ঙ্কর জঙ্গিরা চলে গেছে অস্ত্র নিয়ে তাদের সবাইকে কি গ্রেপ্তার করা হয়েছে না হয়নি তাহলে জঙ্গিদের উত্থান হচ্ছে বাংলাদেশ কি একটা সেকুলার রাষ্ট্র থাকবে না অসাম্প্রদায়িক রাষ্ট্র যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান বা অন্যান্য ধর্ম সম্প্রদায়ের বা যারা কোনো ধর্মে বিশ্বাস করেন না তাদের বসবাসের জন্য একটা চমৎকার রাষ্ট্র ছিল মুক্তিযুদ্ধের মধ্য থেকে এই অসাম্প্রদায়িক রাষ্ট্রটা আমরা অর্জন করেছিলাম সেই রাষ্ট্র কি থাকবে না এটা কি জঙ্গি রাষ্ট্রে পরিণত হবে এটা কি আফগানিস্তানের মতো বা অন্য কোনো জঙ্গি রাষ্ট্রে রূপান্তরিত হবে সেভাবেই ইউনুস এবং তার প্রশাসন পৃষ্ঠপোষকতা দিচ্ছেন এই প্রশ্ন আজ সর্বত্র এর পরিণতি কখনো ভালো হয় না ডক্টর ইনুস নিজে কতটা ইসলাম লালন করেন আমি জানি না জাতীয় ঈদগাহ মসজিদে ময়দানে ঈদের জামাতে সবাই যখন সেজদা করছেন সবাই যখন রুকুতে যাচ্ছেন সবাই যখন হাত তুলছেন তখন তার ছবিটি যেভাবে আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি তত মনে হয়েছে এই প্র্যাকটিসটা তার বোধ হয় ভালোভাবে নেই অথচ তিনি এখন বাংলাদেশের এক শ্রেণীর সাম্প্রদায়িক গোষ্ঠীর ইমামে পরিণত হয়েছে। যারা কদিন পূর্বে ওয়াজ করে বলতেন ইউনুসের কোনোদিন ক্ষমা হবে না ও গ্রামে গ্রামে বাড়ি বাড়ি সুদ পৌঁছে দিয়েছে ও সুদখোর ওর জাহান নামে যাওয়ার পথ থেকে রক্ষা করা যাবে না সেই ওয়াজ করা ব্যক্তিরা এখন বলছে ইউনুস আমাদের ইমাম ইউনুসের বিরোধিতা করা মানে ইমামের বিরোধিতা করা কেউ কেউ তো আর এক ধাপ বলছেন যে নবীরা যে প্রক্রিয়া আসতেন ইনুস সেই প্রক্রিয়া আসছেন আইনুসের বিরোধিতা করা মানে এটা পাপ এই ভণ্ড হুজুরদের সম্পর্কে উপলব্ধি করতে হবে মুসলমানদের এরা কি ইসলামের প্রচারক না এক ভণ্ড ইসলামের অপব্যাখ্যাকারী বাস্তবতা হচ্ছে বাংলাদেশে কেউই এখন আর নিরাপদে নেই তিনি কবরের উপরে থাকুন আর কবরের ভিতরে থাকা মৃতদেহ হোক এই হচ্ছে ইউনুস জামানা অপেক্ষা করুন এর নিশ্চয়ই একটা চূড়ান্ত পরিণতির জন্য ইউনুসকে প্রস্তুত হতে হবে কেউ কিন্তু পাওনা ছাড়া ফেরত যায় না ন্যাচারাল পানিশমেন্টও কিন্তু স্বাভাবিক গতিতে পেয়ে যান নুরাল পাগলার দরবারে ব্যাপক ভাংসর এবং অগ্নিসংযোগ করা হয়েছে আপনারা জানেন এবং তারপরে যেটি করা হয়েছে তিনি গত আগস্ট মাসের তেইশ তারিখে মারা গেছেন তাকে ওখানে দাফন করা হয়েছে তার নিজ বাড়িতেই নিজ দরবারে নিজের এলাকায় তিনি দরবার করেছেন তার মৃতদেহ কবর থেকে তুলে জ্বালিয়ে পুড়িয়ে ঝুলাবালির সাথে সমুদ্রের পানিতে নদীতে মিশিয়ে দেওয়া হয়েছে তার হৃদয় বিদারক ঘটনা ঘটেছে রাজবাড়িতে সেটি সহজে যে কোনো মানুষ হোক যে কোনো ধর্মের হোক যে কোনো মতের হোক তার উপর এইভাবে একটা নিকৃষ্টতম জঘন্য আচরণ করা তার সাথে এটা কি শোভনীয় কেউ শোভনীয় কিছু এটাই কি আমাদের ধর্মে বলে না দুঃখজনক ঘটনা একজন মানুষ মারা গেছে সে ভিন্ন মতের হতে পারে ভিন্ন আঁকিদার হতে পারে আপনার আঁকি দেখেও তো অন্যরা আবার না আপনার আঁকিদাকেও তো অনেকে পছন্দ করে না এই জন্য কি আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে কবর থেকে তুলে পুড়িয়ে দেবে অবশ্যই না কেন করবে ঠিক বিগত দিনে যত মাজার ভাংচুর করা হয়েছে আমিও মাজারের পক্ষে বা বিপক্ষে হতেই পারি অন্যরাও মাজারের পক্ষে বিপক্ষে হতেই পারে অন্যদাও আপনারা যে আকিদার সেটার পক্ষে বিপক্ষে হতেই পারে কিন্তু সেই জন্য আপনাদের আকিদার যা কিছু আছে সব ভেঙে দিবে আপনারা আবার মাজারপন্থীদের সমস্ত মাজার ভেঙে দিবেন এটা তো হয় না এখন যে কাজটি করেছেন এটা একটা দৃষ্টান্ত হয়ে গেল জঘন্যতার নিষ্ঠুরতার অমানবিকতার বর্বরতার একটা দৃষ্টান্ত হলো যে নুরাল পাগলার মৃতদেহ কবর থেকে তুলে আপনারা তহিদি জনতার নামে ধুলাই মিশিয়ে দিয়েছেন এটা কোনো একটা সভ্য সমাজে এটি হতে পারে না যেটি বাংলাদেশে হয়েছে এখন কেউ কেউ আবার মজা করে বলছেন সে যদি ভুল ত্রুটি করেও থাকে তার শাস্তি এখন কিভাবে হবে তিনি তো কবরে নেই তার কবর থেকে তো রেড তুলে দেওয়া হয়েছে কবরের রাজা আব্বা যে ভুল ত্রুটি তিনি করেছেন ভালো মন্দ যাই হোক সেটা তো এখন পানিশমেন্ট হবে না তিনি তো বেসতে চলে যাবেন তার পানিশমেন্ট তো হয়ে গেছে দুনিয়াতে আপনারা দিয়ে দিয়েছেন এইটা মজা করে বলছে কিন্তু মজা করতে চাই না ঘটনা হচ্ছে কি ইঙ্গিত দেয় এই দেশে আইন শৃঙ্খলা কোথায় গেছে এই দেশে কাউকে যদি আপনি হেনস্থা করতে হয় তাহলে তৌহিদি জনতার ব্যানারে এসে তার সব কিছু ভেঙে চুরে জ্বালিয়ে পড়িয়ে দেবেন কোনো অসুবিধা নেই বিচার হবে না কারো কোনো দায় দায়িত্ব নেই আপনারা সঙ্গবদ্ধভাবে দলবদ্ধভাবে ও বাড়িতে নুরাল পাগলার বাড়িতে দরবারে দেয়াল টোপকে ভিতরে ঢুকেছেন শত শত মানুষ জনতা ঢুকে তার বাড়ি ভাঙচুর করেছেন কি তার আকিদে আপনাদের পছন্দ না তো পছন্দ না হলে সে বিচার আল্লাহ করবেন মহান সৃষ্টিকর্তা সেই বিচার করবেন আপনারা কি আপনারা কেন তার বিচার করতে গেলেন এটি তো হতে পারে একটা দেশের আইন শৃঙ্খলা মানুষের মেজাজ মস্তিষ্ক কিভাবে বিকৃত হয়েছে এটি বোঝা যায় যারা করেছেন তাদেরকে আবার কেউ বলে জিদ এজিদের বংশধলেরা এরা ইমাম হাস আহসানকে হত্যা করেছে ষড়যন্ত্র করেছে তো আপনাদেরও তো আবার তাহলে এক পক্ষ আরেক পক্ষ যদি আপনাদের উপর খেপে যায় তখন তো আপনাদের কবর থেকে উঠিয়ে সমুদ্রে ভাসিয়ে দেবে এই যে পাল্টা আক্রমণ হচ্ছে না আক্রমণ হচ্ছে শুধু মাজাদের উপর দরবারের উপর হ্যাঁ তারাও একটা ভিন্ন আকিদের। তারা তাদের ইসলাম নিয়ে আছে আপনারা আপনাদের ইসলাম নিয়ে আছেন ধর্মের ভিতরে এত ভেদাভেদ তৈরি করা ভেদাভেদ যদিও থাকে ঠিক আছে চুপ থাকেন বিচার করবেন বিচারের মালিক আল্লাহ আপনি কেন বিচারের দায়িত্ব নিচ্ছেন আপনি কেন বিচার নিজের হাতে তুলে নিচ্ছেন আইন নিজের হাতে তুলে নিচ্ছেন এটা কখনো হতে পারে না এটা কখনো মেনে নেওয়া যায় না রাজবাড়িতে যে ঘটনা ঘটেছে এটি একটি দৃষ্টান্ত হয়ে থাকবে দুঃখজনক দৃষ্টান্ত নিষ্ঠুরতার দৃষ্টান্ত বর্বরতার দৃষ্টান্ত অমানবিকতার দৃষ্টান্ত মূর্খতার দৃষ্টান্ত দৃষ্টান্ত ধন্যবাদ